আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন। মা গঙ্গার তীরে অবস্থিত বিখ্যাত স্থান দক্ষিণেশ্বর, যেখানে মা ভবতারিণী, মা আদ্যামা, মা সারদা দেবীর বাসস্থান। আজ তেইশে জানুয়ারি ভারত মাতার বীর পুত্র নেতাজি সুভাষচন্দ্রের একশো সাতাশতম জন্মজয়ন্তী। আর এই শুভ দিনে প্রথমে পতাকা উত্তোলন ও পরে নেতাজির ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে সবার প্রিয় কাউন্সিলর ও সমাজসেবক অরিন্দম ভৌমিক ও কামারহাটি বিধানসভার চেয়ারম্যান শ্রী গোপাল সাহা মহাশয়ের উদ্যোগে শুভ সূচনা করা হলো এক স্কুলের। দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক পার্শ্ববর্তী স্থানে, যেখানে সমাজের পিছিয়ে পড়া মানুষের প্রায় দু থেকে তিনশো বাচ্চারা, যারা অর্থের অভাবে শিক্ষা থেকে বঞ্চিত ছিল, তাদের শিক্ষা, খেলাধুলা, আঁকা সমস্ত কিছু শিখিয়ে সমাজে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে স্থাপন করা হয় এই স্কুল। শিক্ষকরাও নিজ স্বার্থ ত্যাগ করে এগিয়ে আসে এই বাচ্চাদের প্রশিক্ষণ দিতে। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়। News perfect India T V, Partha Mondal.
নতুন বছরে নতুন উদ্যোগ তো নিতে হবে এবং শুধু নতুন বছরের জন্য অপেক্ষা করি না আমরা, আমরা প্রতিদিনের জন্য অপেক্ষা করি যে আরও কিছু, আরও কত মানুষকে পরিষেবা দেওয়া যায়, মানুষের যেটা প্রয়োজন সেটা কতটা আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। এটা তো আমাদের দৈনন্দিন জীবনের কাজ। আর আজকে যেখানে এসছি আমি খুব আনন্দিত, যেখানে একেবারে প্রান্তিক মানুষ, যাদের এবেলা খেলে ওবেলাটা ভাবে ভাবতে হয়, সেই ভাবার জন্য সেই বাড়ির পুরুষ এবং মহিলা, অর্থাৎ বাচ্চার বাবা আর মা, তারা রোজগারের জন্য বেরোয় যে আমার রাত্রিবেলার খাবারটা, তারপর দিন সকাল খাবারটার জন্য। তাদেরই বাচ্চাদের জন্য প্রায় আশিটি বাচ্চা আমাদের দিদিমণিরা আসেন, তাদের কি বলবো, তাদেরকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই। তাদের রেমুনারেশন নামমাত্র, তাদের যাতায়াত করতে মনে হয় গাড়ির ভাড়া চলে যায়, কিন্তু তারা তাদেরকে শিক্ষা দিচ্ছেন। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে একটা প্রতিষ্ঠা লাভ করবে, এটাই হচ্ছে আমাদের মানে কি বলবো লক্ষ্য। তাই আমি বলি আজকের দিনে যেই ঘরটা, বিশেষ করে পরিষ্কার কথা, আমাদের এখানে চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে মানুষ বসবাস করছে, তো সেখানে এদেরকে উঠে যেতে বলছে। তো আমার মনে হয় রেল কর্তৃপক্ষকে আবার ভাবা দরকার মানুষের জন্য। যেই আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, আমি দপ্তরের কথা বলছি। যে যে পঞ্চাশ বছর চল্লিশ বছর বাচ্চারা রয়েছে, পরিবারটা রয়েছে, আপনি একবার চোখ বুজে ভাবুন তো, আপনার যদি এমন হতো আপনার কীরকম হতো? বা আপনার কোনো একটা মানে কি বলবো আত্মীয় যদি হতো কি হতো? তো আমি বলবো তাদেরকে সুব্যবস্থা করে আপনারা সমাজের কাজ করুন, এদেরকেও বেঁচে থাকতে দিন। কারণ তার উদাহরণ আছে, এই যে স্কাইওয়াক, এই স্কাইওয়াকের ক্ষেত্রে প্রায় এক হাজার পরিবার ছিল, যেখান থেকে আমাদের ইয়ে ইয়ে স্টেশন কি বলে ওই পরে কি নোয়াপাড়া, এই নোয়াপাড়া থেকে যে দক্ষিণেশ্বর বরানগর আসবে, এক্সটেনশন হবে, সেখানে কিন্তু এক হাজার পরিবার পড়েছিল। তারা রেল প্রায় ছ থেকে ছ বছর তাদের অপেক্ষা করতে অপেক্ষা করেছে, কিন্তু তাদেরকে কোনো রকম জায়গা দিতে হচ্ছে না, শুধু নোটিশ দিয়ে গেছে, পুলিশ পাঠিয়েছে। কিন্তু তারপর যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে না, তাদেরকে একটা আস্তানা দিয়ে আপনারা কাজ করুন, আমি সহযোগিতা করব। তারা বলছে তারা করতে পারবে না, তারা রেলের নাকি এরকম কোনো ব্যবস্থা নেই। কিন্তু আলটিমেটলি আমাদের সমাজের কথা ভাবে, বাংলার কথা ভেবে মুখ্যমন্ত্রীর কাছে যখন এলেন রেলমন্ত্রী, তার নাম হচ্ছে প্রভু, প্রভুজি ছিলেন। সেই প্রভুজি মুখ্যমন্ত্রীর কাছে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আপনারা যখন কিছু করবেন না, আমি এতে দায়িত্ব নিলাম, কিন্তু রেলের কাজ যেন তাড়াতাড়ি হয়। কারণ এই প্রজেক্টটা উনি যখন ইয়ে মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী, তিনি এই প্রজেক্টটাই কিন্তু করে গিয়েছিলেন সেই সময়, ইসে থেকে দমদম থেকে দক্ষিণেশ্বর আর বরানগর থেকে ব্যারাকপুর, সেটা এখনও বাকি আছে। তো এই সেই এক হাজার লোককে আমরা তিনটে পৌরসভা, দমদম, দক্ষিণ দমদম, কামারহাটি, তাদেরকে কিন্তু বাসস্থান করে দিয়েছি। সেই বাসস্থানে শুধু ঘর নয়, তার টয়লেট, তার জল, তার আলো সব ব্যবস্থা করে দিয়েছি। তাহলে আমরা যদি পারি, আমি তাদেরকে বলবো রেল আপনাদের তো অনেক অর্থ আছে, অনেক পয়সা আছে, তাহলে আপনারা পারবেন না কেন? তাই আপনারা করে দিন, আপনাদের সঙ্গে আমরা আছি, কিন্তু এদের ওই বাচ্চাদের ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না, এটা কিন্তু ঠিক হবে না, এটা খুব খারাপ কাজই হবে। তাই আমি মনে করি আপনারা যেখানে আছেন থাকুন, আমরা পাশে আছি। আমরা পাশে আছি বলতে আমার কাউন্সিলর তো অত্যন্ত অ্যাক্টিভ, আমাদের আপা ইয়ে ভৌমিক, অরিন্দম ভৌমিক খুবই অ্যাক্টিভ, শুধু কাউন্সিলর তো সেদিনকে হলেন, তার আগে থেকেই অ্যাক্টিভ। তো আরও আমাদের এই ছেলেরা রয়েছে, কি না প্রশান্ত থেকে শুরু করে সকলকে। তো আমি বলি মানুষের পাশে থাকাটাই হচ্ছে মানুষের কর্ম। তো আপনারা মানুষ, আমি মনে করি আপনারা সেই কর্ম করবেন, এই বিশ্বাস রেখেই আমি আর কি বলবো, সকলকে ভালো থাকার শুভেচ্ছা জানাচ্ছি।
একশোর ওপর বাচ্চা প্রশিক্ষণ পায়, শিক্ষা পায়। তাছাড়া আঁকা, নাচ, গান সব কিছুই এখানে শেখানো হয়। এছাড়া আমাদের চেয়ারম্যান এখানে তাদের মিড ডে মিল করে দিয়েছে। এসএসপির মাধ্যমেও এখানে একটা ক্লাস চলে। সমস্ত মিলিয়ে এইখানে প্রায় দু তিনশো বাচ্চা এরকম ছোট ছোট, যারা পরিবারের রোজগার বলতে বাবা মা দুজনকেই বেরোতে হয় কাজ করতে, তো তাদের বাচ্চারাও নানানভাবে একাই ঘরে থাকে, রাস্তায় ঘুরতো। তাই আমরা যখন এই প্রস্তাবটা পাই তখন আমি আমার চেয়ারম্যানের সাথে আলোচনা করি, করে এই অঞ্চলে চেয়ারম্যান যেটা এক্ষুনি বলল যে একটু সমস্যা আছে, যেহেতু জায়গাটার নিয়ে একটু সমস্যা আছে বলে আমাদের এইটা করতে একটু সময় লাগলো, নাহলে আমরা অনেক আগেই এটা করে দিতাম। আমাদের সঙ্গে যদি রেল সহায়তা করে তাহলে আমরা আরও ভালোভাবে এই স্কুলটাকে আরও বানিয়ে দেবো, যাতে এই যে দু তিনশো বাচ্চা আগামী দিনে এখানে পড়াশোনা করবে। আর রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান যে যে প্রকল্পগুলো চালানো যায় স্কুলে, সেগুলো সব এখানে চালু করে দিয়েছে। আমরা চাই এদের ভবিষ্যৎ গড়ে উঠুক। আজকে একশো সাতাশতম নেতাজির জয়ন্তী, তাতে আমাদের এই স্কুলে উদ্বোধন করলেন আমাদের পৌরপ্রধান গোপাল সাহা মহাশয়, এবং তিনি যেটা বললেন যে এই শিশুরা আগামী দিনে নেতাজির মতো দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সমাজের জন্য গড়ে উঠুক।
না, অ্যাকচুয়ালি আমরা এটা শুরু করি দু হাজার তেরো থেকে। এখানে দক্ষিণেশ্বর মন্দিরের কাছে অনেক বাচ্চা পয়সা চাইতো, আপনারা দেখেছিলেন। তখন এখানে শিক্ষার আলোটা ছিল না। তো এখানে বেশিরভাগই দরিদ্র সীমার নিচে নিচে বসবাস করে মানুষজন। তো তারা অর্থনৈতিকভাবে এতটাই দুর্বল, তো তারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারতো না। তো সেই সময় আমি শুরু করি ছজনকে নিয়ে। ছজন থাকতে থাকতে আজকে দেড়শো জন ছেলে মেয়ে হয়ে গেছে আমাদের বালিকোরাসে। আমরা নাম দিই বালিকোরাস। আমরা চেষ্টা করি হোলিস্টিক এডুকেশন বা সর্বাঙ্গীন শিক্ষা দেওয়ার। তো আমরা সবাই মিলে এই বাচ্চাগুলোকে, এই ছেলে কচিকাঁচাগুলোকে আমরা লেখাপড়ার সাথে সাথে কালচারাল দিকটাও ডেভেলপমেন্ট করি। তারা আঁকা, গান, আবৃত্তি সমস্ত কিছুই তারা যথেষ্ট ডেভেলপ হচ্ছে এবং হয়েওছে। আজকে তারা স্কুলে ভালো রেজাল্ট করছে, ভালো আঁকা, বিভিন্ন কলকাতায় বড় বড় জায়গা থেকে নাচে গানে আঁকায় তারা প্রাইজ নিয়ে আসছে। তা আমরা আমরা জানি যে শতফুল বিকশিত হোক, একদিন এই বাচ্চাগুলো বিকশিত হবে এবং সমাজের মূল স্রোতে ফিরে আসবে, এই আশা এই ভরসা রেখে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আপনার কাছে আঁকার জন্য তুলি, সেগুলো কি আপনারা প্রোভাইড
হ্যাঁ, আমরা সবই দিই। আমরা এটা বিনামূল্যে সমস্ত ব্যাপারটাই বিনামূল্যে করি। আমাদের এখানে পড়াশোনার সাথে এদের এদের প্রথমে নিয়ে এসে গ্রুমিং করা হয়, করানোর পর তারপর স্কুলে ভর্তি করা হয়। এখানে এই অঞ্চলে দক্ষিণেশ্বর অঞ্চলে অনেক স্কুল আমাদের সহযোগিতা করেন, ভারতী ভবন এবং অন্যান্য স্কুল। তো আমরা সেটা করি এবং আমাদের সাধারণ মানুষ আমাদের পাশে থাকেন, তারা আমাদের যে সাহায্যটা করেন সেই সাহায্যতেই আমরা চলছি।
পাবেন?
আমরা প্রচণ্ডই আজকে এত আনন্দ হয়েছি যে বলার কথা না, কারণ আমরা যে কষ্ট করে যে প্রতিকূলতার মধ্যে দিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছি, সেটা এটা আমাদের কাছে বড় পাওয়া। তো আমাদের পাশে পাশে যে সবাই আছেন, আমরা যে পেরেছি এটাই। আর আমাদের বাচ্চাদেরকে আমরা আরও ভালো করে আরও মানে উন্নতির জায়গায় নিয়ে যাব। আমরা ওদেরকে মানে বাড়ি বাড়ি গিয়েও আমরা হোম ভিজিট করেও সমস্তভাবে আমরা খেয়াল রাখি যে বাচ্চা কেন আসছে না, অসুস্থ হলো কি না, কি সমস্ত কিছু আমরা দেখে তারপরে তাদেরকে নিয়ে আসি। তাদের অসুবিধা সুবিধা সব কিছুতে আমাদের স্যার আমরা পাশে থাকি, থেকে আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি। আগামী দিনে আমাদের মানে আমরা পারবো আরও ভালো করে এদেরকে আরও মানে উন্নতি করতে, আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এটুকুই আশা রাখি।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.